Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বকের যত্নে রাতের জন্য কিছু বিউটি টিপস জেনে রাখুন, কাজে লাগবে। সুন্দর ত্বকের জন্য নিয়মিত পার্লারে যাওয়া জরুরি না। সুন্দর ত্বক একটু চেষ্টা করলেই পাওয়া যায়, তাও আবার একটু ঘরোয়া যত্নেই ত্বক হয়ে ওঠে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল। বিশেষ করে রাতে ঘুমানোর আগে ত্বকের কিছুটা বাড়তি যত্ন নিতে পারলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় বহুগুণে। ইন্টারনেটে থাকা প্রখ্যাত বিউটিশিয়ানদের মতামতের আলোকে থাকছে কিছু পরামর্শ। মেকআপ তুলে ফেলুন। রাতে ঘুমানোর আগে অবশ্যই মেকআপ তুলে ঘুমানো উচিত। হাজার আলসেমি লাগলেও কখনোই মেকআপ সহ ঘুমানো ঠিক নয়, কারণ মেকআপ সহ ঘুমালে ত্বকে মেকআপের রাসায়নিক উপাদানগুলো ক্ষতির সৃষ্টি করে, ফলে ত্বক অনুজ্জ্বল হয়ে ওঠে এবং ব্রণের উপদ্রব বৃদ্ধি পায়। দুটি বালিশ ব্যবহার করুন। উঁচু বালিশে ঘুমানোর অভ্যাস করুন। উঁচু বালিশ না থাকলে কমপক্ষে দুটি বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ুন। উঁচু বালিশে ঘুমালে ঘুম থেকে ওঠার পরের চোখের নিচে ও মুখের ফোলাভাব থাকে না। হ্যান্ড ক্রিম ব্যবহার করুন। সারাদিনে বারবার সাবান ব্যবহার এবং ধুলা ও ময়লায় হাত রুক্ষ হয়ে যায় এবং আমাদের নখগুলো অসুন্দর হয়ে যায়। তাই রাতে ঘুমানোর আগে হ্যান্ড ক্রিম ব্যবহার করুন। এতে সকালে ঘুম থেকে ওঠার পরে হাত ও নখগুলো থাকবে অনেক সুন্দর। সিল্কের তৈরি বালিশের কভার ব্যবহার করুন। সুতি কাপড়ের বালিশের কভার বেশি খসখসে, যা চুলের কিউটিক্যালের জন্য ক্ষতিকর। তাই রাতে ঘুমানোর জন্য সিল্কের বালিশের কভার বানিয়ে নিন, এতে চুলের স্বাস্থ্য ভালো থাকবে। চুল বেঁধে ঘুমান। রাতে ঘুমানোর সময় আমাদের চুলের তেল, ময়লা ও নানা জীবাণুর কারণে ত্বকে ব্রণের আক্রমণ হতে পারে। ত্বক ব্রণের আক্রমণ থেকে বাঁচাতে চাইলে চুল বেনি করে অথবা বেঁধে ঘুমিয়ে পড়ুন। এতে চুলগুলোও যত্নে থাকবে এবং আপনার ত্বকও থাকবে ভালো। আট ঘন্টা ঘুমান। সুন্দর ত্বকের জন্য চাই পরিমিত ঘুম। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা গভীর ঘুম প্রয়োজন। তাই সুন্দর ত্বক ও চুলের জন্য প্রতিদিন রাতে এই পরিমাণ ঘুমানোর অভ্যাস করা প্রয়োজন। আই ক্রিম ব্যবহার করুন। বয়স যতই হোক চোখের নিচের ত্বকের যত্নে আই ক্রিম ব্যবহার করাটা জরুরি, না হলে আপনার চোখ জোড়াকে বড্ড ক্লান্ত দেখাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।